দর্শক আসসালামু আলাইকুম। এগারো ছয় দুই হাজার পঁচিশ আমরা কিন্তু আজকে আছি ভোমরার করে পদ্মা নদীতে। আর আমাদের ভাইজানরা এসেছে যশোর থেকে, আমার ভিডিও দেখে চলে আসছে মাছ ধরতে পদ্মা নদীতে। জানি না আজকে আপনাদের কেমন মাছ ধরা দেখাতে পারবো, আমরা সর্বোচ্চ চেষ্টা করব আজকে মাছ ধরা দেখানোর। যদিও বা নদীতে একটু পানি বাড়ছে, আর আমরা ঠিক যে পয়েন্ট থেকে এর আগেও আপনাদের কাতল এবং রুই মাছ ধরা দেখাইছি, ঠিক সেই পয়েন্টই আজকে আমরা বসবো। যদিও বা আজকে আমাদের হাতের ডান সাইডে এখানে যারা মাছ ধরে অর্থাৎ জাল দিয়ে তারা জাল ফেলাইছে, তারপরেও একটু জায়গায় আমরা ফাঁকা পাইছি, সেই পয়েন্টে বসবো। এখানে যে পয়েন্টে আমরা বসার কথা সেখানে অলরেডি নৌকাও রয়েছে। তো ভাইজানরাদের সাথে আজকে কথা বলবো, তাদের আজকে প্রস্তুতি কেমন বা কি কি চার নিয়ে আসছে, টোপ নিয়ে আসছে, সেটাও কিন্তু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমাদের সব ভাইয়ের সাথে সাক্ষাৎ হয়ে যাবে।
এটা কি চার দিয়ে দিচ্ছেন ভাই না?
জি জি,
এটা স্পেশাল চার, হয়তো আগে থেকে কিন্তু সব মাখানো আছে না ভাই?
ওটা নদীর জন্য। জি ভাই,
আগে থেকে সব রেডি করা আছে। তো এই চারে কি মাছ বেশি ধরা পড়বে?
এতে রুই আর কাতলা বেশি এটা।
রুই আর কাতল মাছ বেশি হিট হবে, দেখা যাক। আর এই নদীতে কিন্তু বড় মাছের মধ্যে রুই এবং কাতল মাছই রয়েছে।
আরো দেন। কিন্তু মাছ উঠলেই তো জালে বাঁধবি না, আমি তো এই চিন্তা করতেছি।
আমাদের চার ফেলাই দিচ্ছে আমাদের সিনিয়র ভাইজানরা। ঠিক একটা পয়েন্টে চার ফেলানো হচ্ছে, একটু দেখাই দেই কোন পয়েন্টে, একদম মিডল পয়েন্টে দেওয়া হচ্ছে। আর আমাদের দূর থেকে কিন্তু শিকারী ভাইরা চলে এসেছে। আজকে ইনশাল্লাহ আপনাদের মাছ ধরা দেখাতে পারবো আশা করি, কারণ তারা অনেক ভালো চার নিয়ে আসছে, ভালো আমরা অনেক ফ্রেশ একটা ডিম পাইছি আজকে। দেখেন একদম ফ্রেশ ডিম, একদমই ফ্রেশ ডিম হয়েছে এখানে। চারগুলো একটু দেখাই দেই, এই যে চার দেওয়া হয়েছে একদম ঠিক পয়েন্টে কিন্তু চার ফেলানো হচ্ছে। আর এখানে কিন্তু সব রাতেই কিন্তু চারগুলো প্রস্তুত করা হয়েছে। এই যে ভাইজানরা চার ফেলাই দিচ্ছে, ভাইদের প্রস্তুতি চলছে। আমাদের টোপ বানানোর প্রস্তুতি কিন্তু একদম শেষের দিকে। আমাদের ভাইজান দেখি কেমন টোপ তৈরি করেছে সেটা একটু দেখাবো দর্শক আপনাদের।
তারপরে ভাইটা রিল্যাক্সে সব দিচ্ছি।
হ্যাঁ
সব বের করে দিবে।
হবে হবে
এটা কি রেডি হয়ে গেছে ভাই? এটা দেখি কেমন টোপ তৈরি করলো, একটু দেখাই দেয় আপনাদের। দেখেন ভাইজান কিন্তু সুন্দর একটা টোপ তৈরি করে ফেলেছে। ইনশাল্লাহ এই টোপে, প্রথম টোপে কিন্তু মাছ হিট হয়ে যাবে আমাদের ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এখানে আরো একটা টোপ তৈরি হয়েছে, এটাও দেখাই দেই।
মামা
দেখেন এখানে আরো একটা টোপ তৈরি হয়েছে। বেশ কয়েকটা টোপ তৈরি হবে, এক একটা টোপ এক এক ধরনের হবে। দেখা যাক আমাদের আজকের কেমন মাছ ধরা দেখাতে পারি, সেটাই কিন্তু আমরা চেষ্টা করছি আপনাদের দেখানোর জন্য।
দুশো বলে জায়গা খালি করতে
এটা আমাদের প্রথম টোপ চলছে, আমাদের ভাইজান টোপ ফেলাই দিচ্ছে বিসমিল্লাহ বলে। বিসমিল্লাহ, খুব দারুণ একটা পয়েন্টে পড়ছে।
একটু খাতা দেন। বল।
কি বন্ধু কয়টা?
হ্যাঁ, দুটো
এখানকার দুই কেজির মাছ।
হুম
এটা আমাদের দ্বিতীয় টোপ চলছে। দ্বিতীয় টোপ এখন ভাইজান ফেলাই দেবে আমাদের দ্বিতীয় টোপ।
তারা প্রসেসিং করছি সব পাতা
হ্যাঁ, সাদা পাউডারটা অনেক তুলাম কেন আমি
আছে আছে।
দ্বিতীয় টোপ নিক্ষেপ হবে এখন, দ্বিতীয় টোপ চলছে।
আল্লাহ,
বিসমিল্লাহ।
এই যে মিঠা তারা তো সেখানে পেঁচে গেছে।
হ্যাঁ,
ভাইজান এটা কি দিয়ে মাছ ধরছেন? এটা এটা কি নাম?
এটা হচ্ছে আমরা টানা টানা বোতল টানা।
বোতলটা
বোতল টানা দিয়ে কিন্তু এখানে মাছ ধরার চেষ্টা চলছে। এই যে এর সাথে বড়শি মানে ইয়ে পেঁচানো হবে, সুতা পেঁচানো হবে না?
জি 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 জি।
বসে যাবে এর সাথে,
বড়শি যাবে, সুতা পেঁচানো হচ্ছে বোতলের সাথে, টানা দিয়ে কিন্তু আমাদের আজকে মাছ ধরার চেষ্টা করা হচ্ছে।
আচ্ছা, টানা
দোস্ত নিয়ে নিচ্ছি আবার, এই যে নিয়ে নিচ্ছি।
এই ঝামেলাটা হতো না।
দাঁড়া
আস্তে আস্তে ভাইজান।
শোন, তুই জামাই, শ্বশুরের উপরে উঠলেই তো হবে না।
না,
হাজার হলেও মনে কর তোর মেয়েটা দিছি।
হ্যাঁ, ওইটা এই ব্যাগের মধ্যে তো না, ব্যাগের মধ্যে
এই একটা পেজ খেয়েছিল বলে এই অবস্থা হয়েছে, বুঝলি?
তুলা, শিমুল তুলা।
শিমুল তোলা।
বস।
এটা হচ্ছে শিমুল তুলার টোপ।
হুম হুম।
আর একটু দাও।
আমাদের রুই মাছ ধরার জন্য আরো একটা টোপ যাচ্ছে, পিঁপড়ার ডিম আর পাউরুটি।
একটা, দুইটা, তিনটা আর একটা চারটা। হ্যাঁ, আমরা এই বুড়ো বয়সে কি করছি?
বেশি ছোট হয়ে যায়।
বিসমিল্লাহ। দারুণ দারুণ, খুব দারুণ একটা জায়গায়, দারুণ একটা পয়েন্টে পড়ছে।
ভাই এটা তো পাতারি তো একটা।
যদিও কালকে একটু ঝড় বৃষ্টির কারণে আর একটু পানি বাড়ছে, দেখা যাক পানি বাড়ানোর কারণে একটু ঠান্ডা পরিবেশ। গতকালকে যে গরম ছিল তার থেকে কিন্তু আজকে গরমটা কম। এদিকে আমাদের আরো একটা শিকারী ভাই রয়েছে, গালিব ভাই রয়েছে। গালিব ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। গালিব ভাই চলে আসছে ঢাকা থেকে। গালিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ দাদা ভাই।
অনেকদিন পর দেখা।
জি ভাইজান, অনেকদিন পর দেখা হলো আপনার সাথে। তো আজকে প্রস্তুতি কেমন?
জি আছে এবারে জাগের মতো ইনশাল্লাহ।
আগের মতোই না?
হ্যাঁ হ্যাঁ
এই ইনশাল্লাহ দেখা যাক। জি ভাই,
আচমকা আসা আজকে।
আচমকায় আর কি চলে আসছে ভাইজানরা। আজকে একটু সময় পেয়ে পাইছে আর কি, সেই সময়ের মধ্যে চলে আসছে আমাদের পদ্মা নদীতে ভোমরার কোলে।
হ্যাঁ
আজকে অনেক শিকারী ভাইরা এসেছে, দেখা যাক আপনাদের কেমন মাছ ধরা দেখাতে পারে ইনশাল্লাহ। মাছ কি হবে গালিব ভাই আজকে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আজকে আশা করা যায় ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমাদের ভাইজান নদীতে টোপ নিক্ষেপ করছে। বিসমিল্লাহ, দারুণ দারুণ পয়েন্টে পড়ছে। দেখা যাক শাইক ভাই আজকে কেমন মাছ হিট করতে পারে, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি। আমাদের শামীম ভাই টোপ তৈরি করছে। শামীম ভাই কিন্তু এসেছে যশোর থেকে। শামীম ভাইয়ের সাথে একটু কথা বলবো। শামীম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। শামীম ভাই, এইখানে যে আপনি মাছ ধরতে আসছেন, মানে আসার পরে আপনার কাছে কেমন মনে হচ্ছে?
জি জি, আসলে খুবই সুন্দর লাগলো জায়গাটা।
আচ্ছা
আর তারপরেও ভালো লাগলো যেহেতু খোকন ভাইয়ের সাথে আমার পরিচয় হয়েছে আপনার মাধ্যমে,
আচ্ছা,
তো সব মিলিয়ে আসলে খুবই ভালো লাগছে। মাছ হোক বা না হোক, জায়গাটা খুবই সুন্দর, পরিবেশটাও ভালো।
ইনশাল্লাহ মাছ হবে। যদিও বা মানে আসলে পানি বাড়ছে, দু একদিনের মধ্যে একটু পানি বেশি বাড়ছে বিধায় একটু মাছ হওয়ার সম্ভাবনা একটু একটু কম আছে। তারপর নদীর মাছ কখন হবে কেউই বলতে পারে না, হতেও পারে।
হ্যাঁ এটাই,
আমরা সারাদিন আজকে চেষ্টা করব ইনশাল্লাহ। দেখি কেমন টোপ তৈরি করছেন একটু দেখান তো দর্শকদের।
ইনশাআল্লাহ। এই যে লাটু।
মাশাল্লাহ, দেখেন ভাইজান টোপ তৈরি করে ফেলেছে আমাদের যশোর যশোরের শিকারী। দেখা যাক আজকে সারাদিন কিন্তু আমরা মাছ ধরা দেখাবো, আর কেমন মাছ ধরতে পারি সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমরা আছি কিন্তু এখন পদ্মা নদীতে। দেখেন নদীর পরিবেশটা একটু দেখাই দিই আপনাদের। আর আমরা প্রতিদিনের মতো যেখানে যে পয়েন্টে বসে আপনাদের এর আগেও রুই এবং কাতল মাছ ধরা দেখাইছি, ঠিক এই পয়েন্টে কিন্তু আজকে আমরা বসেছি।
যশোর থেকে ভাইরা পাবনাতে মাছ ধরতে এসেছে, দুপুর হয়ে গিয়েছে, তাই আমি নিজ উদ্যোগেই বাড়ি থেকে খাবার তৈরি করে নিয়ে এসেছি এবং আমরা খাওয়া দাওয়া শেষ করব এবং আবারও আমরা মাছ ধরার প্রস্তুতি নিব। তো আজকের খাবারটা ছিল একদমই সাধারণ, সামান্য একটু গরুর গোশ এবং খিচুড়ি। যদিও বা প্রচণ্ড গরম, তার মধ্যে এটা করা আমার ঠিক হয়নি। এখন শর্টকাট এটাই সম্ভব হয়েছে, এটাই করেছে। ইনশাল্লাহ কিছু সময় পরে কিন্তু আবারও আমরা মাছ ধরা শুরু করবো ইনশাল্লাহ। যারা দূর থেকে মাছ ধরতে আসবে তাদেরকে সর্বোচ্চ সম্মান ও ভালোবাসা দিব, কারণ এটা আমাদের দায়িত্ব ও কর্তব্য। ইনশাল্লাহ যারা দূর থেকে আসবেন অবশ্যই ভালোবাসা পাবেন।
এই টোপটা মাছের অভ্যস্ত, এই টোপটা আমি ব্যবহার করি বেশি। তাহলে আপনার জন্য।
আজকে আমরা সারাদিন মাছ ধরা দেখানোর জন্য চেষ্টা করেছি, কিন্তু আমরা ব্যর্থ হয়েছি, আপনাদের মাছ ধরা দেখাতে পারিনি। তার কারণটা হচ্ছে বারবারই বলে আসছিলাম যে নদীতে প্রচুর পরিমাণে পানি বাড়ছে, আর এই পানি বাড়ার কারণে মেন নদীতে মাছগুলো এখান থেকে বের হয়ে গিয়েছে। অভিজ্ঞ শিকারীদের কথা মতে এটাই বোঝা যাচ্ছে। তো এই জন্য আপনাদের আজকে মাছ ধরা দেখাতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। ভাইজানরা অনেক দূর থেকে এসেছে, তারাও কিন্তু মাছ ধরতে ব্যর্থ হয়েছে। নদীর মাছ কখন হবে কেউই বলতে পারবে না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।